সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই আমার প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজকে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা বাবা বিশ্বকর্মা শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। আসুন গুরু বন্দনা দিয়ে আজকে শ্রীরামের অনুধ্যান শুরু করব। শ্রী গুরু বন্দনা। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বं নমামি, সদ্গুরুं ত্বं নমামি, সদ্গুরুं ত্বं নমামি। জয় গুরুদেব, সক জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল গুরুদেবের শ্রীপাদপদ্মে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে পুণ্য প্রভাতে আমি শ্রী শ্রী রামের অনুধ্যান শুরু করব বন্ধুরা। তার আগে আসুন আজকে পুণ্যপ্রভাতে শ্রীরামকৃষ্ণ-মঙ্গলশাসনম্ এইটি একটু পাঠ করব। বন্ধুরা সবাই আপনারা আমার সাথে এইটি পাঠ করুন। সমবেতভাবে আমরা ঠাকুরের শ্রীপাদপদ্মে পুণ্যপ্রভাতে এইটা পাঠ শুরু করি। আসুন। ও মঙ্গলম দেশিকেন্দ্রায় যমিনাং চক্রবর্তিনে পরাশক্তি স্বরূপিণ্যৈ দেব্যৈ ভবতু মঙ্গলম। সত্যসন্ধস্য ভক্তস্য ক্ষুদিরামস্য সুনবে গদাধরায় মেদিন্যাম অবতীর্ণায় মঙ্গলম। গদাধর সুনাম্নে চ ভক্ত্যা বেষ্টিতচেতসে অনাদৃতান্ন বিদ্যায় মঙ্গলম ব্রহ্মচারিণে। ভবতারণদক্ষায় সন্নিধৌ দক্ষিণেশ্বরে অপূর্বকালিকা পূজা নিরতায়স্তু মঙ্গলম। মথুরানাথ বিশ্বাস সেবা নিবৃতচেতসে তপশ্চরণশীলায় যোগীশায়াস্তু মঙ্গলম। সাধক ব্যাজসন্দিষ্ট সর্বম্নায় সুবর্ত্মনে সর্বতন্ত্র স্বতন্ত্রায় নিত্যসিদ্ধায় মঙ্গলম। তপসি ব্রহ্মচর্যে চ ব্যাসস্য সহধর্মিণী তস্যা শ্রীশারদা দেব্যা ভর্ত্রে ভবতু মঙ্গলম। তোতাপুরীয়তিপ্রাপ্ত চরমাশ্রমহেতুকে সমাধৌ নির্বিকল্পাক্ষে সুদীর্ঘস্থায় মঙ্গলম। স্থিতায় মাতুরাদেশ্যাৎ জগদুদ্ধারকারণাৎ পূর্ণহন্তস্থিতৌ ভাব মুখে ভবতু মঙ্গলম। পশ্যতে মাতুরং স্ত্রীষু মৃৎপিণ্ডং কাঞ্চনং তথা সর্বভূতেষু চ ব্রহ্ম মায়াতীতায় মঙ্গলম। সদারোপি বিরক্তানাং যতীনাং পুরতস্তু यः সদাশিবস্বরূপায় তস্মৈ ভবতু মঙ্গলম। ব্রহ্মানন্দাদিষচ্ছিষ্য গণপূজ্য পদায়তে তেষু দীপ্তাত্মবোধায় পরমহংসায় মঙ্গলম। গর্জবদ্বেদান্তসিংহেন বিবেকানন্দরূপিণা অপাস্তনিদ্রাভুরিয়েণ কারিতস্মৈ চ মঙ্গলম। সংসার সাগরোত্তার সেতুভূতাঙ্ঘ্রিরেণবে গুরবে সর্বলোকানাং রামকৃষ্ণায় মঙ্গলম। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় মঙ্গলম। মঙ্গলম গুরুদেবায় দেব্যৈ মাত্রে চ মঙ্গলম। মঙ্গলম ভক্তবৃন্দেভ্যো সর্বলোকায় মঙ্গলম। মঙ্গলম গুরুদেবায় দেব্যৈ মাত্রে চ মঙ্গলম। মঙ্গলম ভক্তবৃন্দেভ্যো সর্বলোকায় মঙ্গলম। সর্বলোকায় মঙ্গলম। সর্বলোকায় মঙ্গলম। ওম শান্তি শান্তি শান্তি। বন্ধুরা, আজকে শ্রীরামের অনুধ্যান বইটি হইতে আমি অযোধ্যাকাণ্ড পর্বের থেকে ভরতের এক মিনিট ভরতের ক্ষোভ এই অংশ থেকে আমি পাঠ করব। আরেকবার বলছি, শ্রীরামের অনুধ্যান এই বইটির থেকে অযোধ্যাকাণ্ড যে পর্বটি চলছে সেখান থেকে ভরতের ক্ষোভ এই অংশ থেকে আজকে আমি আপনাদের সামনে অনুধ্যান শুরু করছি। প্লিজ বন্ধুরা, আপনারা শেষ অবধি আমার সঙ্গে থাকবেন।
জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর। কৈকেয়ীর কথা শুনে ভরত অতি দুঃখে বললেন, পিতা এবং পিতৃতুল্য ভ্রাতাকে হারিয়ে আমি মরণদশায় উপস্থিত হয়েছি। এখন আমার রাজ্যের কি প্রয়োজন? আমার পিতার মৃত্যু ঘটিয়ে এবং রামকে বনবাসে পাঠিয়ে তুমি ক্ষতস্থানে ক্ষার দিয়ে আমাকে দুঃখের ওপর দুঃখ দিচ্ছ। আমি বংশ তুমি বংশনাশিনী, আমাদের বংশের বিনাশের জন্য তুমি এসেছ। তুমি কি জন্য আমার ধর্মপ্রাণ পিতাকে বিনাশ করলে এবং কি জন্যই বা রামকে বনবাসে পাঠালে? আর তিনিই বা কেন বনে গেলেন? পুরুষশ্রেষ্ঠ রাম ও লক্ষ্মণকে না দেখে কোনো শক্তির প্রভাবে কোন শক্তির প্রভাবে আমি এই রাজ্য শাসন করব? রাম যদি তোমাকে মায়ের মতো শ্রদ্ধা না করতেন তবে তোমাকে ত্যাগ করতে আমার কিছুমাত্র সংকোচ হতো না। তুমি অত্যন্ত নৃশংস, সেই জন্য রাজধর্মের প্রতিও তুমি দিকপাত করলে না। রাজপুত্রদের মধ্যে তিনি যিনি জ্যেষ্ঠ তিনিই রাজা হন। ইক্ষ্বাকু বংশের এই নীতি ও সদাচার তুমি একেবারে নষ্ট করে দিলে। তুমি তো উত্তম রাজবংশে জন্মেছ, তবে তোমার কেন এই দুর্মতি হলো? তোমারই জন্য আমার এই প্রাণান্তকর বিপদ। তোমার অভিলাষ আমি কিছুতেই পূর্ণ হতে দেব না। আমি আজই বনে গিয়ে রামকে ফিরিয়ে এনে ভৃত্যের মতো তাঁর সেবা করব। মহাত্মা ভরত এইভাবে কৈকেয়ীকে তিরস্কার করে গুহায় উপ অবস্থিত সিংহের মতো মাঝে মাঝেই চিৎকার করতে লাগলেন। ভরত শোকে দুঃখে অভিভূত হয়ে কৈকেয়ীকে আবার তিরস্কার করে বললেন, তুমি ক্রূর দুরাচারিণী, এই রাজ্য থেকে দূর হও। ধর্ম তোমাকে ত্যাগ করেছে। মৃত স্বামীর জন্য কাঁদবারও তোমার অধিকার নেই। তোমারই জন্য পিতৃদেব পরলোকে এবং রাম অরণ্যে গেছেন। তোমারই জন্য আমি সংসারে দুর্নাম পেলাম। তুমি মাতৃরূপী আমার মহাশত্রু। তুমি ধার্মিক মহাপ্রাজ্ঞ রাজা অশ্বপতির কন্যা নও। তুমি তোমার পিতার কুলগৌরব নষ্ট করবার জন্য রাক্ষসী হয়ে জন্মেছ। এইভাবে বিলাপ করতে করতে ক্রুদ্ধ সর্পের মতো ভরত দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে সংজ্ঞা হারিয়ে পড়ে গেলেন। তার বসন আভরণ সব চারিদিকে ছড়িয়ে পড়ল। বহুক্ষণ পরে সঙ্গলাভ করে ভরত অশ্রুপূর্ণ নেত্রে কৈকেয়ীর দিকে তাকালেন। আশাভঙ্গের জন্য কৈকেয়ীর অত্যন্ত দৈন্যদশা হলো। ভরত অমাত্যগণের সামনেই তাকে তিরস্কার করে বললেন, আমি কখনো রাজ্য কামনা করিনি এবং রাজ্যের জন্য মাতাকেও প্ররোচিত করিনি। রাজা দশরথ যে রামের অভিষেক করতে চেয়েছিলেন এবং রাম সীতা লক্ষ্মণকে যে বনে গেছেন, আমি সেসব কিছুই জানি না।
ভরতের কণ্ঠস্বর শুনে কৌশল্যা ভরতের কাছে আসছিলেন। সেই সময় ভরত ও শত্রুঘ্ন মাতা কৌশল্যার কাছেই যাচ্ছিলেন। মাঝপথে দেখা হতেই কৌশল্যা অতি দুঃখ অতি দুঃখে সংজ্ঞা হারিয়ে ভূমিতে পড়ে গেলেন। ভরত ও শত্রুঘ্ন কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরলেন। কৌশল্যা অশ্রুপূর্ণ নয়নে বললেন, বৎস, তুমি রাজ্য চেয়েছিলে, এখন নিষ্কণ্টক রাজ্য পেলে, কিন্তু আমার পুত্র রামকে এইভাবে নির্দয়ের মতো বনে পাঠিয়ে কৈকেয়ীর কী লাভ হলো? এখন আমাকে ও সুমিত্রাকে রামের কাছে নিয়ে চলো। কৌশল্যার কথা শুনে নিষ্পাপ ভরত অত্যন্ত ব্যথা পেয়ে কৌশল্যার পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে অচেতন হয়ে পড়লেন। জ্ঞান লাভ করে ভরত বললেন, পূজনীয়া জননী, আমি এই বিষয়ে কিছুই জানি না, আমি সম্পূর্ণ নির্দোষ। রামের প্রতি আমার যে প্রাণঢালা ভালোবাসা তা তো আপনি জানেন, তবু কেন আমায় ভর্ৎসনা করছেন? তবু কেন আমায় ভর্ৎসনা করছেন? সত্যনিষ্ঠ রাম যার মতানুসারে বনে গেছেন, তার বুদ্ধি যেন কখনো সত্য ও শাস্ত্রের অনুগামী না হয়। নিদ্রিত গাভীকে যে পদাঘাত করে, কর্ম করিয়ে যে ভৃত্যকে বেতন দেয় না, সজ্জনদের অনুমোদিত সম্মুখ যুদ্ধে যে পরান্মুখ, দেবতাদের নিবেদন না করে যে পায়েস, তিল, ছাগ, মাংস ইত্যাদি ভক্ষণ করে, তাদের যে পাপ হয়, রামের নির্বাসন যার অনুমোদিত তার যেন সেই পাপ হয়। অপরের গৃহে অগ্নিসংযোগ, গুরুপত্নী গমন, মিত্রের প্রতি শত্রুতায় যে পাপ হয়, যার মতানুসারে রাম বনে গেছেন, সেই পাপ তাদের হোক। ভরতের এই অতি কঠোর শপথ শুনে কৌশল্যা বললেন, পুত্র, তোমার শপথ বাক্য শুনে আমার দুঃখ আরও বেড়ে গেল। তোমার সৌভাগ্য যে তুমি ধর্ম থেকে বিচ্যুত হওনি। এই বলে কৌশল্যা ভরতকে কোলে নিয়ে রোদন করতে লাগলেন। এইভাবে সেই শোক সন্তপ্ত রাত্রি অতিবাহিত হল। পরদিন বশিষ্ঠ ভরতকে বললেন, তুমি আর শোক করো না, এখন মহারাজের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করো। ভরত তখন তৈলপাত্র থেকে দশরথের মৃতদেহ তুলে উত্তম শয্যায় শোয়ালেন। বহু লোক সুবর্ণ, রৌপ্য প্রভৃতি ছড়াতে ছড়াতে দশরথের শিবিকার আগে আগে চলে সরযূর তীরে গিয়ে উপস্থিত হলেন। যথাবিধি চিতা মধ্যে দশরথের দেহ স্থাপন করে অগ্নি প্রজ্বলিত করা হলো। মহারাজের উদ্দেশ্যে ভরত ও অপরেরা তর্পণ করে কাঁদতে কাঁদতে রাজপুরীতে ফিরে এসে অতি কষ্টে দশ দিন অতিবাহিত করলেন। অনন্তর শোকার্ত ভরতকে শত্রুঘ্ন বললেন, যিনি দুঃখের সময় সকলের আশ্রয়স্থল, এই সেই সেই রাম স্ত্রীলোকের প্ররোচনায় বনে নির্বাসিত হয়েছেন। বীরবান লক্ষ্মণ স্ত্রীর বশীভূত রাজা রাজাকে নির্জিত করে রামকে এই দায় থেকে কেন মুক্ত করলেন না? এমন সময় মন্থরা বহু অলঙ্কারে ভূষিত হয়ে গৃহের দ্বারদেশে এলো। এ দৌবারিক মন্থরাকে নির্দয় নির্দয়ভাবে শত্রুঘ্নের কাছে এনে বলল, যার জন্য রাম বনবাসী হয়েছেন, যার জন্য আপনার পিতা দেহত্যাগ করেছেন, এই সেই পাপমতী মন্থরা, আপনি এর ব্যবস্থা করুন। অতি ক্রোধে শত্রুঘ্ন তখন সবলে মন্থরাকে ধরলে মন্থরা চিৎকার করতে লাগলো। মন্থরা সখীরা পালিয়ে গিয়ে দয়াশীলা কৌশল্যার শরণাপন্ন হলো। ক্রুদ্ধ শত্রুঘ্ন কঠোরভাবে কৈকেয়ীকে ভর্ৎসনা করতে থাকলে কৈকেয়ী ভয়ে ভরতের আশ্রয় নিলেন। ভরত তখন শত্রুঘ্নকে বললেন, স্ত্রীলোক অবধ্য, সুতরাং তুমি এদের ক্ষমা করো। রাম যদি মাতৃহন্তা বলে আমার প্রতি ক্রুদ্ধ না হতেন, তাহলে আমি পাপীয়সী কৈকেয়ীকে বধ করতাম। আর মন্থরাকে মেরে ফেলেছি জানলে ধর্মাত্মা রাম আমাদের সঙ্গে কথা বলবেন না। ভরতের কথা শুনে শত্রুঘ্ন মন্থরাকে ছেড়ে দিলে সে গিয়ে কৈকেয়ীর পায়ে ধরে কাঁদতে লাগল। ভরতের রাজ্যগ্রহণে অস্বীকার। দশরথের অন্ত্যেষ্টিক্রিয়ার পর অমাত্যগণ ভরতকে বললেন, আমাদের পূজনীয় মহারাজ দশরথ জ্যেষ্ঠ পুত্র রামকে বনে নির্বাসিত করে স্বর্গে গেছেন। এখন এই রাজ্য অভিভাবকহীন, সুতরাং আপনি পিতার অভিপ্রায় অনুযায়ী রাজ্য গ্রহণ করুন। আপনার অভিষেকের দ্রব্যসমূহ নিয়ে সকলেই অপেক্ষা করছেন। অমাত্যবর্গের কথা শুনে দৃঢ় প্রতিজ্ঞ ভরত অভিষেকের দ্রব্য সকল প্রদক্ষিণ করে বললেন, জ্যেষ্ঠ পুত্রই রাজা হবেন, এই তো আমাদের বংশের রীতি, আপনারা সকলেই তা জানেন। সুতরাং আমাকে এইসব বলা আপনাদের উচিত নয়। রামই জ্যেষ্ঠ, সুতরাং তিনি রাজা হবেন। আমি চৌদ্দ বছর বনে বাস করব। রামকে ফিরিয়ে আনতে আপনারা চতুরঙ্গ সৈন্য তৈরি করুন। এই সব অভিষেক দ্রব্য নিয়ে আমরা বনে যাব এবং সেখানেই রামকে অভিষিক্ত করে তাকে অযোধ্যায় ফিরিয়ে আনব। যিনি নামেই মাত্র আমার মাতা, তার ইচ্ছা আমি পূর্ণ হতে দেব না। এখন আপনারা সৈন্য প্রভৃতির জন্য উপযুক্ত রাস্তা তৈরি করুন। ভরতের আদেশে সুদক্ষ শিল্পীরা মাঝে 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 বাসস্থান, কূপ, সরোবর প্রভৃতি তৈরি করে গঙ্গার তীর পর্যন্ত সুন্দর প্রশস্ত রাজপথ নির্মাণ করল। এদিকে বশিষ্ঠ প্রভৃতি মন্ত্রীরা আর একবার ভরতকে রাজা হবার জন্য অনুরোধ করবেন ঠিক করলেন। সেই অনুযায়ী কুলগুরু বশিষ্ঠ সভাগৃহে সকলের সামনে ভরতকে বললেন, রাজা দশরথ এই রাজ্য তোমায় দিয়ে গেছেন এবং সত্যনিষ্ঠ রামও পিতার আদেশ পালন করেছেন। সুতরাং তুমি সত্বর এই রাজ্যভার গ্রহণ করে সকলকে আনন্দিত করো। বশিষ্ঠের কথা শুনে ভরত অশ্রুসিক্ত নয়নে বললেন, দশরথের পুত্র হয়ে আমি কি করে ধর্মজ্ঞ মহাবুদ্ধিমান রামের রাজ্য অপহরণ করব? এই রাজ্য রামের এবং আমিও রামের। মুনিবর, আপনি ধর্মসঙ্গত কথা বলুন। আমি যদি এই পাপকর্ম করি তাহলে ইক্ষ্বাকু বংশের কলঙ্ক স্বরূপ হবে। আমার মাতা যে অন্যায় করেছেন আমি তা অনুমোদন করি না। আমি এখান থেকেই রামকে প্রণাম করছি। আমি রামের অনুগত। মনুষ্যশ্রেষ্ঠ রামই রাজা, তিনি ত্রৈলোক্যেরও রাজা হবার উপযুক্ত। সভায় উপস্থিত সভাসদগণ ভরতের ধর্মসঙ্গত কথা শুনে আনন্দে অশ্রু বিসর্জন করতে লাগলেন। ভরত আরও বললেন, আমি যদি রামকে বন থেকে ফিরিয়ে আনতে না পারি তবে আমিও তাদের সাথে বনেই থাকব। রামকে বন থেকে ফেরাবার জন্য আমাদের সকল উপায় অবলম্বন করতে হবে। এখন আমাদের যাত্রা করা উচিত। সুমন্ত্র, তুমি অতি সত্বর যাত্রার ব্যবস্থা করো। সকলেই ভরতের কথায় আনন্দিত হলেন। সৈন্যদের পত্নীরা রামের প্রত্যাবর্তনের জন্য নিজের নিজের স্বামীদের রওনা হবার জন্য তাড়া দিতে লাগল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। হনুমান চালিসা। দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জনক সুমর পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলেশ বিকার। ধ্যানম গোষ্পদীকৃত বার্ষিং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালারত্नं বন্দে নীলাত্মজं। যত্র যত্র রঘুনাথ কীর্তनं তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিं। ভস্পবারি বাষ্পবারি পরিপূর্ণলোচनं মারুতিং নমত রাক্ষসান্তকম।
বন্ধুরা, আপনারাও সমবেতভাবে আসুন আমরা হনুমান চালিসা পাঠ করি। চৌপাই। জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী, কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র ওই ধ্বজা বিরাজৈ, কান্থে মুং জনৈব সাজে, শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিংহ দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জ্বালাবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে, লায় সংজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়, রঘুপতি কীর্ণি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই, সহস্র বদন তোমারে অস গাবই, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবই, সনকাদি সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত অহিষা, যম কুবের দিকপাল যাহাতে, কবি কবিত কহি সকে কাহান্তে, তুম উপকার সুগ্রীবহি কিন্না, রাম মিলায়ে রাজপথ দিন্না, তোমারে মন্ত্র বিভীষণ মানা, লঙ্কের ভয়ে সবে জগ সব জগ জানা, যুগ সহস্র জন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু, প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্গি গায়ে অচরজ নাই, দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে, রাম দুয়ারে তুম রাখবারে, হত না আজ্ঞা বিনু পৈসারে, সর্বসুখ লহেই তোমারি শরণা, তুম রক্ষক কাহুক ডরনা, আপন তেজ সমারো আপই, তিন লোক হাঁকত কাপই, ভূত পিশাচ নিকট নেহি আবেই, মহাবীর জব নাম শোনাবে, নাসৈ রোগ হরৈ সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবেই, মনক্রম বচন ধ্যান জোলাবেই, সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা, অর মনোরথ যো কইলাবেই, তাসু অমিত জীবন ফল পাবে, চারু যুগ প্রতাপ তোমারা, হয় পরশি হয় প্রসিদ্ধ জগত উজিয়ারা, সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে, অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীন্ন জানকী মাতা, রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা, তোমারে ভজন রাম কো পাবই, জনম জনমকে দুঃখ বিসরাবই, অন্তকাল রঘুপতি পুর যাই, যাহাং জন্ম হরিভক্ত কাই, और দেবতা চিত্ত না ধরাই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কটই মেটেই সব পীড়া, যো সমুরই হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। যো শতবার পাঠ কর কই, ছুটেই বন্দি মহাসুখ হই। যো হিয়া পড়ে হনুমান চালিসা, হয় সিদ্ধিসা কি গৌরীশা। তুলসীদাস সদা হরিচেরা, কি যেই নাথ হৃদয় মহডেরা, কি যেই নাথ হৃদয় মহডেরা, কি জয় নাথ হৃদয় মহডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয় বসু অসুরভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়। ওম শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রীরামচন্দ্র পরম ব্রহ্মণে নমো নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মায় কি জয়। জননীং শারদাং দেবীं রামকৃষ্ণং জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। শরণাগত মাগো, শরণাগত, শরণাগত, শরণাগত। বন্ধুরা, আজকে পুণ্য প্রভাতে শ্রী শ্রীরামের অনুধ্যান এই পর্যন্ত। মায়ের শ্রীচরণে ব্যাকুল প্রার্থনা করি, আমাদের সকলের সাধন জীবন মা যেন সদা সর্বদা যেন রক্ষা করেন, আমরা যেন সদা মাকে নিয়ে ব্যস্ত থাকি, মাকে নিয়েই যেন পড়ে থাকতে পারি, মনটি যেন সদা মায়ের চরণে ফেলে রাখতে পারি। মায়ের চরণে এই ব্যাকুল প্রার্থনা করি, মা তার সকল সন্তানকে মা ভালো রাখুন, সুস্থ রাখুন, মা আনন্দে রাখুন। মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ, মায়ের শক্তি তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। এই পুণ্য প্রভাতে মায়ের চরণে এই ব্যাকুল প্রার্থনা জানিয়ে আজকেই সমাপ্ত করছি। আপনাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন শ্রী শ্রী রামের অনুধ্যান আপনাদের কিরাম লাগছে, আর লাইক শেয়ার করে দেবেন। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে উপস্থিত হচ্ছি। জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণাম শরণ্য, শরণাগত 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 ঠাকুর।